সোমবার সকাল সকাল সাউথ ব্লকে এলেন, সংবর্ধনা নিলেন, ফাইলে সইও করলেন নরেন্দ্র মোদী। তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েই প্রথম কাজ কিষাণ নিধি প্রকল্পের ফাইলে সই। এই ফাইলে প্রধানমন্ত্রীর সই পড়তেই কৃষক কল্যাণে 20,000 কোটি টাকা বরাদ্দ কেন্দ্রের। এই অর্থ বরাদ্দের ফলে দেশের 9,30,000 কৃষক প্রকল্পের একটি কিস্তি হাতে পাবেন। কৃষক কল্যাণে অর্থ বরাদ্দ করেই প্রধানমন্ত্রী লিখলেন, আমাদের সরকার কৃষক কল্যাণে দায়বদ্ধ, দায়িত্ব নিয়েই কৃষক কল্যাণ সম্পর্কিত ফাইলে সই। আগামী দিনে কৃষিক্ষেত্র এবং কৃষক উন্নয়নে কাজ করতে চাই। রবিবার শপথ গ্রহণের পর সোমবার তৃতীয় এনডিএ সরকারের প্রথম কাজের দিন। আর সরকারের প্রধান হিসেবে সময় নষ্ট করতে নারাজ নরেন্দ্র মোদী। হাবে ভাবে সাউথ ব্লকে প্রধানমন্ত্রীর দপ্তরে পৌঁছে বুঝিয়ে দিলেন তিনি, বিকশিত ভারত গঠনের লক্ষ্যে গৃহীত পরিকল্পনা বাস্তবায়নে আগামী 5 বছরের রোডম্যাপ ইতিমধ্যে তুলে ধরেছেন প্রধানমন্ত্রী। সেই উল্লিখিত রোডম্যাপের ঝলক সোমবার দেখালেন প্রধানমন্ত্রী। সোমবার তাকে সংবর্ধনা দেন সাউথ ব্লকের কর্মীরা। প্রতি নমস্কার ফিরিয়ে সৌজন্য বিনিময় করলেন তিনি। Calcutta news.